এত সহজেই ভালোবেসে ফেলি কেন? বুঝি না আমার রক্তে কি আছে নেশা। দেবদারু চুলে উদাসী বাতাস মেখে স্বপ্নের চোখে অনিদ্রা লিখি আমি, কোন বেদনার বেনোজলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত। সহজেই আমি ভালোবেসে ফেলি, সহজে ভুলি না কিছু, না বলা কথায় তন্ত্রে তনুতে পুরি, যেন লাল ঘুড়ি একটু বাতাস পেয়ে উড়াই নিজেকে আকাশের পাশাপাশি। সহজে যদিও ভালোবেসে ফেলি, সহজে থাকি না কাছে, পাছে বাঁধা পড়ে যাই। বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে, আমি শুধু যাই দূরে। আমি দূরে যাই, স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা চন্দন চুয়া, সারাটি রাত্রি ভাসো উদাসীন বেদনার বেনো জলে। এত সহজেই ভালোবেসে ফেলো কেন?